মহান স্বাধীনতা যুদ্ধের অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা গ্রুপ ক্যাপ্টেন এম আবুল কালাম আজাদ গত ২১ জুন সকাল ৮টায় ভারতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর ১৯ দিন। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন পুত্র এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আজ মঙ্গলবার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে মরহুমের ফিউনারেল প্যারেড এবং নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সেনাবাহিনী ও বিমান বাহিনী প্রধান সহ সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য পদবীর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা গ্রুপ ক্যাপ্টেন এম আবুল কালাম আজাদ ১৯৫০ সালের ৩ জুন মুন্সিগঞ্জ জেলার সোলারচর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে তার অবদান জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি ১৯৭৪ সালের ২৭ জুন বাংলাদেশ বিমান বাহিনীতে MTC&E শাখায় কমিশন লাভ করেন। তিনি দীর্ঘ ২৮ বছর ১১ মাস ৬ দিন চাকরি করে ২০২৪ সালের ৬ মে গ্রুপ ক্যাপ্টেন পদবিতে অবসর গ্রহণ করেন। মরহুমের বড় ছেলে তার বাবার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেন,
আমার বাবা কেউ কোনো পাওনা থাকলে আমার ও আমার ছোট ভাইদের সাথে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। কলকাতা থেকে আমার বাবার মরদেহ বাংলাদেশে আনতে সাহায্য করার জন্য কলকাতায় অবস্থিত বাংলাদেশের উপ high commissioner lieutenant colonel Asaf Reza, DGFI, NSI প্রতিনিধি, ডিজিএফআই, এনএসআই এবং বিজিবির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং তাদের অফিসারদেরকে আমাদের পরিবারের কৃতজ্ঞতা ও বিনম্র শ্রদ্ধা।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।